ও ওলে বাবালে, বাইরের এই অবস্থা, ঝিরিঝিরি বৃষ্টি, এই যে বাইরের অবস্থা, আর এই যে পোনা আর পোনার মায়ের অবস্থা, লাইট না জ্বালালে দেখাই যাবে না মনে হচ্ছে। এটা হচ্ছে পোনা আর এটা হচ্ছে তার মা, এই যে পোনা আর পোনার মা, এই হচ্ছে ওদের সারাদিনের কাজ। অল্প যা তখন না বৃষ্টি পড়েছে ব্যাস। ও আমার ঘরের দুলাল চলে এসো আমার কোলে, তোমাকে ঘুম পাড়ায় দিব।
আচ্ছা আচ্ছা।
দেখি শুধু নাটক, শুধু নাটক, এমন একটা হাব ভাব করবে যেন কত সকালবেলায় ঘুম থেকে উঠেছে, অনেক কাজ বাজ করেছে, কোথাও কিচ্ছু না, কিন্তু এই একটু আগে চোখটা খুলেছে বলতে গেলে, এই এখন চোখ ডুলডুল করছে। ও থোড়ি সি জো পিলি হ্যায় থোড়ি তো নেহি কি হ্যায়, ও শিলা ও জানো ও নানা জবানো কোই মুঝে না করে।
চলো ওই রুমে চলো, চলো। ঘুমিয়ে গেছে,
তাই তো বুড়ো?
এসব গান করে করে ওকে ঘুমিয়ে গেছে। আমার আমার বেবিটা, আমার ছোট্ট বেবি।